সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্ট্রবেরি প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ লাল টকটকে এই বিদেশি ফলটি বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশে ব্যাপকভাবে চাষাবাদ হতে দেখা যাচ্ছে।
যেদিন স্ট্রবেরি লাগাবেন সেই দিন থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে গাছে ফুল চলে আসবে। ফুল আসার বিশ দিনের থেকে হারভেস্ট শুরু হবে। হারভেস্টটা আপনার মিনিমাম তিন মাস হারভেস্ট করা যায় স্ট্রবেরি।
এটি শীতপ্রধান দেশের ফসল হওয়ায় উত্তরাঞ্চলেই বেশি চাষ হতে দেখা যায়। এছাড়া বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও কম বেশি চাষাবাদ হয়ে থাকে।
স্ট্রবেরি লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো সময় যেন স্ট্রবেরি গাছের গোড়ায় পানি না ওঠে। পানি উঠলে আপনার গাছের গোড়া কাণ্ডটা পচা শুরু করবে। এই পচনটা শুরু হলে এটা এই পচনটা ঠেকানো যায় না কোনো মতেই।
মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার জয়পুর গ্রামের একজন শিক্ষিত যুবক মঞ্জুরুল ইসলাম। তিনি চার বছর ধরে স্ট্রবেরি চাষের সাথে জড়িত। এবছরও তিনি তিন বিঘা জমিতে স্ট্রবেরি চাষ করেছেন। কিভাবে এবং কেন তিনি স্ট্রবেরি চাষ করলেন জানতে চাইলে মঞ্জুরুল ইসলাম জানান,
আমি স্ট্রবেরি চাষটা আমার শখের বশতেই করা। কুষ্টিয়াতে দেখি বাজারে স্ট্রবেরি ফল আসে, তো আমি একদিন আড়াইশো গ্রাম ফল নিয়ে আমি বাড়িতে আসি। আমার ছোটো একটা মেয়ে ছিল, তিন বছর বয়স তখন। তো নিয়ে এসে আমার মেয়ের খুব পছন্দ একটা ফল, তো খুব খুশি হলো। তো আমি এক জায়গা থেকে পঞ্চাশটা চারা নিয়ে আসি। তো পঞ্চাশটা চারা নিয়ে এসে আমি লাগাই। তো লাগানোর পরে এত পরিমাণ যে ফলন হয়েছিল সেটা দেখে আমার আগ্রহটা আরও বেড়ে গেল যে না, এই চাষটা করা যায়, এই চাষটা করতে হবে।
এই কৃষি উদ্যোক্তার মতে নভেম্বর মাসের শুরুতে গোবর সার ও বিভিন্ন ধরনের রাসায়নিক সার দিয়ে জমি চাষ করে বেড তৈরি করা হয়। এরপর মালচিং শিট বিছিয়ে এক হাত পরপর এক একটি চারা রোপণ করতে হয়। চারা রোপণের পর থেকে জমির জো বুঝে হালকা পানি সেচ দিতে হয়। জমিতে মালচিং ব্যবহার করার কারণে ঘাস তেমন না হলেও মাঝে মাঝে নিড়ানি দিয়ে গাছের গোড়া পরিষ্কার করে দেওয়া হয় বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
স্ট্রবেরি চাষটা প্রথমে জমি প্রস্তুত, জমি প্রস্তুত করতে হবে এইভাবে, জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। সুষম মাত্রায় সার প্রয়োগ করে আপনি জমিটা প্রস্তুত করবেন, দিয়ে একটা সেচ দেবেন। সেচ দেওয়ার পরে আবার জমিটাকে আবার চাষ দেবেন। চাষ দিয়ে আপনি বেড চাষ দিয়ে বেড তৈরি করতে হবে। বেড তৈরি করে এবার স্ট্রবেরি লাগাতে হবে। আর নভেম্বরের ফার্স্ট উইকে আপনার স্ট্রবেরি লাগানোর বেস্ট সময়। আর এক হাত পর পর অর্থাৎ আঠারো ইঞ্চি পর পর আপনাকে স্ট্রবেরি লাগাতে হবে। আর বেডগুলার একটার থেকে একটার গ্যাপ হবে এক ফিট গ্যাপ হবে, একটা বেডের থেকে একটা বেডের গ্যাপ হবে এক ফিট। আর বেডটার চওড়া হবে আপনার তিরিশ ইঞ্চি। পরিচর্যা আপনার সিম্পল একটা পরিচর্যা, যেটা অন্যান্য চাষে যেভাবে পরিচর্যা করতে হয় ওই রকমই আপনার পরিচর্যাটা। যেন জমিতে আগাছা না হয়, আগাছা হলে লেবার নিয়ে আগাছাটা পরিষ্কার করতে হবে। সার নিয়মিত সার প্রয়োগ করতে হবে, যখন সেচ দিতে হবে তখনই সার প্রয়োগ করতে হবে। সুষ আবার এবং সার প্রয়োগ করতে হবে সুষম মাত্রায়, যেটা যেটার ভিতরে থাকবে নাইট্রোজেন থাকবে, ফসফরাস থাকবে, এমওপি থাকবে এবং অন্যান্য যে অনুখাদ্যগুলো জিঙ্ক বলেন, বোরন বলেন, এগুলো সবগুলাই থাকবে। দিয়ে এইগুলা দিয়ে আপনাকে জমিতে মানে এগুলা দিয়ে সেচ দিতে হবে। প্রতি যখনই সেচ দিতে হবে এগুলা দিয়ে সেচ দিতে হবে। এর চারাটা তৈরি করা হচ্ছে মেন। চারাটা দীর্ঘদিন ধরে তৈরি করতে হয়, যেমন আপনার ফেব্রুয়ারি বা মার্চের থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত এখানে চারা চারা দিয়ে রাখতে হয় এবং ওখান থেকে এই যে সাত আট মাস ওই চারা তৈরি করার ভিতরেই থাকতে হয়। আর চারাতে যেন কোনো রোগ বালাই না আসে সেই দিকে মানে একশো পার্সেন্ট খেয়াল রাখতে হবে সেই দিকে।
তার মতে স্ট্রবেরির প্রধান শত্রু হচ্ছে পাখি। গাছে ফল আসার পর সম্পূর্ণ পরিপক্ক হওয়ার পূর্বেই পাখির উপদ্রব শুরু হয়। পাখি পাকা ও আধা পাকা ফল নষ্ট করে খাওয়ার অনুপযোগী করে ফেলে। পাখির হাত থেকে ফসল রক্ষার জন্য পুরো জমিতে নেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর রোগবালাইয়ের মধ্যে গাছের গোড়া পচা, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, ফলে দাগ পড়া, পাশাপাশি মাইটের আক্রমণে গাছের পাতা কুঁচকে যায়, ফলে গাছের ফলন একেবারে কমে যায়। সেজন্য গাছে নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করা হয় বলে জানান মঞ্জুরুল ইসলাম।
নতুন যারা স্ট্রবেরি চাষ করতে ইচ্ছুক তাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে স্ট্রবেরি চাষ, স্ট্রবেরিতে রোগ আছে অনেক বেশি, তো খেয়াল রাখতে হবে কোন সময় কোন রোগটা আসছে বা আসার আগেই নিয়মিত ফাঙ্গিসাইড ব্যবহার করে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনার কার্বনডাজিম, ম্যানকোজেব ভালো কাজ করে। তা আর একটা আছে অ্যামিস্টার টপ আছে, যার উপাদান হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন, তো সেটা ভালো কাজ করে। আর ক্যাব্রিও টপ ভালো কাজ করে। আর আমরা কীটনাশক হিসাবে আমরা ব্যবহার করি ইমিডাক্লোরোপিড, যেটা বায়ারের কনফিডারে আছে এবং অন্যান্য কোম্পানির আছে। আর স্ট্রবেরির মূল রোগ হচ্ছে আপনার ক্রাউন রড, যেটা ওই কলারটা স্ট্রবেরি গাছের গোড়াটা মানে কাণ্ডটা পচন ধরে। তো এর জন্য আরেকটা ফাঙ্গিসাইড আমরা ইউজ করি, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড, যেটার মূল উপাদান হচ্ছে ম্যানকোজেব মেটালক্সিল।
জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে অল্প অল্প করে ফল ওঠানো শুরু হয়েছে। একটানা চলবে পুরো মার্চ মাস পর্যন্ত। প্রতি বিঘা জমিতে চারা রোপণ থেকে শুরু করে ফল উঠানো পর্যন্ত জমি চাষ, সার, পানি সেচ, কীটনাশক দেওয়া, জমির ওপরের অংশের নেট ও শ্রমিক খরচ সহ সব মিলিয়ে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা খরচ হয়েছে। এরই মধ্যে দুই লাখ টাকার স্ট্রবেরির চারা এবং প্রায় আট লক্ষ টাকার ফল বিক্রি করা হয়েছে। প্রতিদিন সত্তর থেকে আশি কেজি করে স্ট্রবেরি ফল ওঠানো হচ্ছে। প্রথম দিকে আটশো থেকে এক হাজার টাকা কেজি দরে বিক্রি হলেও বর্তমানে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে কিংবা বাজার মূল্য ভালো থাকলে সব খরচ বাদে বারো থেকে পনেরো লক্ষ টাকা লাভ হবে বলে আশা করছেন এই চাষি।
যেদিন স্ট্রবেরি লাগাবেন সেদিন সেই দিন থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে গাছে ফুল চলে আসবে। এবার পঁয়তাল্লিশ দিনের ফুল ফুল আসার বিশ দিনের থেকে হারভেস্ট শুরু হবে। হারভেস্টটা আপনার মিনিমাম তিন মাস হারভেস্ট করা যায় স্ট্রবেরি। স্ট্রবেরি চাষ করে আমি একটা জিনিস বেনিফিট পাইছি, এখানে আমি একজন সফল উদ্যোক্তা মনে করি আমি, এবং এখান থেকে আমি অনেক কিছুই পাইছি। আমি একটা জিনিস অ্যাভারেজ করি আমার ইনকামটা, আমি এই জমি চাষ করি, স্ট্রবেরি চাষ করে আমি একটা ইনকাম দেখি যে আমার কত ইনকাম হচ্ছে। তো স্ট্রবেরি চাষ করে আমি এভারেজ মনে করি আমার এক লাখ টাকা মাসে প্রফিট থাকে। স্ট্রবেরি চাষ করতে আমার এক বিঘা জমিতে খরচ হয় আপনার চার থেকে সাড়ে চার লাখ টাকা এবং বিক্রি হয় বারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। লোকাল কাস্টমার থাকে কম, বেশিরভাগ আমাকে পাইকারি দিতে হয়। সেটা আমি সুন্দর করে প্যাকিং প্যাকিং করে আপনার ঢাকা কারওয়ান বাজার, বাদামতলি এগুলাই পাঠাই আড়তে। তো সেখান থেকে যারা আড়তদার আছে ওনারা এটা বিক্রি করে দেয়। বাংলাদেশের আবহাওয়ায় অনেক জাত আছে, তো আমেরিকান ফেস্টিভ্যালের দ্বিতীয় কেউ নাই, আমেরিকান ফেস্টিভ্যাল এক নম্বরে। এই জাতটার সুবিধা হচ্ছে এর যে ফলটা দেখতেছেন, এই যে ফলটা অনেক হার্ড, শক্ত, যা বাজারজাত করতে আমাদের অনেক সুবিধা হয়। যা একটা আমি এখান থেকে বাজারে দিয়ে দিলাম, বাজারে যারা লোকালে বিক্রি করে বিভিন্ন রাস্তাঘাটে হয়তো নিয়ে একটা স্টল দিয়ে বিক্রি করে।
প্রতি হাটেই আমরা নিয়ে যাই, তো মোটামুটি ভালোই চাহিদা আছে এবং নিয়ে আট কেজি দশ কেজি পর্যন্ত আমরা নিয়ে গিয়ে মালটা সেল করতে পারি এবং আমাদেরও পয়সা হয়, আবার মালিকেরও পয়সা হয়। এইভাবে আমরা বেচা কেনা করতে থাকি। কোনো দিন হয়তো আট হাজার হয়, কোনদিন সাত হাজার হয়, কোনদিন পাঁচ হাজার হয়, এভাবে বেচা কেনা হয়। সব হাটে যে সমান হয় তা হয় না।
দর্শক বন্ধুরা, স্ট্রবেরি শুধু দেখতেই সুন্দর না, খেতেও বেশ সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর। এই ফলটি তুলনামূলকভাবে বাংলাদেশে কম চাষ হওয়ায় বাজার মূল্যও ভালো পাওয়া যায়। কিন্তু এই চাষির তথ্য মতে এর চাষাবাদ বেশ কষ্টসাধ্য ও ব্যয়বহুল। একটু ভুলে একজন চাষি লোকসানে পড়তে পারে। তাই এই প্রতিবেদনে স্ট্রবেরি বিক্রির লাভ দেখে অতি উৎসাহী হয়ে চাষাবাদে নামবেন না। মনে রাখবেন, স্ট্রবেরি চাষে যেমন প্রচুর লাভ আছে, তেমনি ঝুঁকিও অনেক। সেজন্য ভালো করে জেনে বুঝে স্ট্রবেরি চাষির সাথে কথা বলে তারপর চাষাবাদ শুরু করুন। ভালো থাকবেন, রোজা অ্যাগ্রোর সাথেই থাকবেন।